আজকে জন্মদিনের সন্ধ্যাবেলা দেখো এক গুচ্ছ গোলাপ ফুল, যেটা আমার সব থেকে ভীষণ ফেভারিট। আর আমি এখন রেডিও হয়ে গেছি, এখন আমি কেক কাটিং করব। সব থেকে পছন্দের হলো গোলাপ ফুল আর পদ্ম ফুল, তো সবাইকে সুন্দর করে সাজিয়েও দিয়েছি। আর এখন আমি কেক কাটিং করব। এই যেখানে রয়েছে কেক, তো এখন কেক কাটিং করব। কত গোলাপ ফুল, পুরো এক গুচ্ছ গোলাপ ফুল এখানে রয়েছে, আবার ওখানে রয়েছে প্রচুর গোলাপ ফুল। কে কে ভালোবাসো আমার মতন তোমরা গোলাপ ফুল? এটা জাস্ট ওয়াও হয়েছে। এটা পায়েলদ্বীপ থেকে নিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে, পুরো আমি যেরকম বানাতে বলেছিলাম পুরো অ্যাজ it is পুরো সেরকমই বানিয়ে দিয়েছে। Thank you so much পায়েলদি তোমাকে। কেকটা সত্যি ভীষণ সুন্দর হয়েছে, এত সুন্দর না কেকটা, দারুণ লাগছে দেখতে, বিউটিফুল একদম, হেব্বি সুন্দর কেকটা, ভীষণ ভীষণ সুন্দর, পুরো একদম প্রিন্সেসের মতন লাগছে, দারুণ। এখন কেক ডেকোরেশন চলছে, তারপরে কাটিং হবে। সত্যি ভীষণ সুন্দর হয়েছে কেকটা, সুন্দর লাগছে কেকটা দেখতে, দারুণ লাগছে দেখতে। আর কেকটা ভীষণ সুন্দর হয়েছে, সত্যি ভীষণ সুন্দর লাগছে। পুরো আমি যেরকম মানে দিয়েছিলাম আর কি, পুরো সেরকমই করেছে, দারুণ হয়েছে, সত্যিই দারুণ হয়েছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Anisha. Happy birthday to you.
জন্মদিনের দিন সন্ধ্যাবেলা কেক কাটিংয়ের পরে রেডি হয়ে গেলাম। এবারে যাব হলো সিনেমা দেখতে। অনেক দিন ধরেই ভাবছিলাম নরসিংহদেব দেখবো, কিন্তু সেটা তো আর দেখতে পাইনি, টিকিট পাইনি। আজকে এসেছি হলো মুভি দেখতে, এই যে সাইয়ারা, এই মুভিটা আজকে দেখবো বার্থডের দিন নাইটে। তো একটু পর থেকেই শো স্টার্ট হবে। দুপুরবেলা কালী মায়ের মন্দিরে গিয়েছিলাম, ওখানে সিঁদুরে টিপ পরিয়ে দিয়েছিল, আর পুরো আইব্রোজে পুরো লেগে গেছে, উঠছেই না কোনোভাবে। তো এখন চলে এসেছি মুভি দেখতে, একটু পর থেকেই শো স্টার্ট হবে। কি মুভি বলো তো? সাইয়ারা। বার্থডে নাইটে এসেছি মুভি দেখার জন্য, তো এখন টিকিট কাটাও হয়ে গেছে, আর এখন মুভি দেখতে ঢুকবো। কালকে রাতে আমার বোন, বন্ধু সবাই ফোন করে বললো যে আসবো গিফট দেওয়ার জন্য। তো তারপরে ওরা সবাই এসেছিলো, আমি একটু বিরিয়ানি রান্না করেছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। আর কি সুন্দর লিখেছে দেখো, বেস্ট সিস্টার। তো আমার দুই বোন মিলেই নাইকা থেকে আমাকে একটা কসমেটিক্সের জিনিস দিয়েছে। আর আমার বন্ধু যে লক্ষ্মী, সে আমাকে একটা কৃষ্ণর ফটো ফ্রেম দিয়েছে, ভীষণ বড়। আমার তো অনেক দিনের ইচ্ছে ছিল এরকম কেনার, তো আমার ভীষণ পছন্দ হয়েছে। Thank you so much. অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম এরকম একটা ফটো ফ্রেম কিনবো, অনেক দিনের ইচ্ছা ছিল, তো সেটা লক্ষ্মীর মাধ্যমে পূরণ হয়ে গেল। আমি তো ভাবতেই পারিনি। আমি ওকে বললাম তুমি কেন এইসব করেছো, তো জন্মদিনের দিনই ও ফোন করে বলেছিল আমি আসবো। তারপরে আমি সেদিনকে যেহেতু বাড়ি ছিলাম না, তারপরে ও কালকে এলো ওরা সবাই। তো আমি একটু রান্নাবান্নাও করেছিলাম সবার জন্য। তারপরে এরমভাবেই আমার দিনটা ভীষণ ভালো কাটলো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। Thank you. আমার জীবনে এত ভালোবাসার মানুষ ভগবান আমাকে দিয়েছে, তার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ। লাভ you সবাইকে। রাধে রাধে।